আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন SS design Laksam. আজকে আমি আমার কারখানার বর্তমান গ্রিলের কাজ এবং কি থাই গ্লাস গোল্ডেন কালার এবং কি ব্ল্যাক কালার 4.5 ফিট বাই 5 ফিট জানালার গ্রিলের মূল্য কত টাকা আসে এবং কি গোল্ডেন কালার, এই আপনারা গোল্ডেন কালার যারা থাই গ্লাস তৈরি করবেন কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং কি আপনারা যারা থাই গ্লাস তৈরি করবেন ব্ল্যাক কালার কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে কত টাকা পার স্কোয়ার ফিট আসে, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আপনারা বাড়ি করেছেন অবশ্যই আপনারা আপনাদের বাড়িতে এরকম এসএস এর গ্রিল এবং কি থাই গ্লাস অবশ্যই লাগাবেন। তাই আপনাদের জন্য ভিডিওটি দেখা অনেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ। তাই আপনারা ভিডিওটি এক মুহূর্ত স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা আপনাদেরকে এই গোল্ডেন কালার থাই গ্লাসটা নিয়ে কথা বলবো। এই গ্লাসটি আমরা সম্পূর্ণ 6 মিলি নাসির কোম্পানির গ্লাস ব্যবহার করেছি। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার, আর এগুলো হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম গোল্ডেন কালার। আর লকগুলো আমরা ব্যবহার করেছি কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, আর চাকাগুলো ভালো কোয়ালিটি বিকাশ ব্যবহার করেছি। আর এগুলা মনে করেন আপনারা প্রতি পার স্কোয়ার ফিট 600 টাকার মাধ্যমে গোল্ডেন কালার থাই গ্লাস আপনারা কাজ করাতে পারবেন, আমাদের থেকে নিতে পারবেন। আর যারা কিনা মশারি নেট ইউজ করবেন তাহলে প্রতি square feet golden colour glass golden colour frame দিয়ে প্রতি স্কোয়ার ফিট মশারির নেট সহকারে 700 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর দ্বিতীয়ত আমি আপনাদেরকে কথা বলবো এই গ্রিলটি। এই গ্রিলটি কিন্তু মুছতে কোনো ঝামেলা হবে না, আর ইনশাল্লাহ আপনারা কিন্তু কাজ করাতে পারবেন। আর এসএস এর গ্রিলগুলো তৈরি করলে সুবিধা হচ্ছে রং করতে হয় না, দেখতেও খুব চমৎকার দেখায়। তো 4.5 feet by 5 feet square feet আমরা নিয়েছি প্রতি পার স্কোয়ার ফিট 500 টাকা হচ্ছে স্কোয়ার ফিট স্টিল টেক 1.2 দিয়ে। তাহলে এই জানালার গ্রিলের মূল্য আসে 11,250 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর আমি আপনাদেরকে এখন দেখাবো ব্ল্যাক কালার যে গ্লাসটি, এই গ্লাসটি হচ্ছে ব্ল্যাক কালার কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করা এবং কি নাসির কোম্পানির গ্লাস 6 মিলি ফিনিয়াম বক্স লক কাই কোম্পানির বিকাশ চাকা। তো এইভাবে আপনারা কাজ করলে প্রতি স্কোয়ার ফিট 520 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর আমাদের কাজের ফিনিশিং আপনারা দেখেন, আমরা যে ওয়েল্ডিংগুলো করেছি আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। তো আমাদের কারখানাতে আমরা যত্ন সহকারে এসএস এর কাজ, থাইয়ের কাজ, মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি লিংয়ের কাজ করে থাকি। আর এগুলো হচ্ছে গোল্ডেন কালারের আউটার, এগুলো আউটার হবে। আর এগুলো কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, আপনারা অবশ্যই মালের গায়ে সিল করা থাকবে, মাল দেখে নিতে পারবেন। অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলে আপনাদের সাথে যদি কথাবার্তা ফাইনাল হয় অবশ্যই আপনাদের বাড়িতে গিয়ে মাপ দিয়ে পরিপূর্ণ হিসাব দেওয়ার পরে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। অবশ্যই আপনারা আমাদের কারখানাতে আসতে চাইলে আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।